নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আর এই যে আমাদের গোপুসোনাকে দেখছো, দেখেছো কি সুন্দর আমি সাজিয়েছি, ভালো লাগছে না? আর দেখে বুঝতেই পারছো গোপুসোনাকে যে এই ভিডিওটা হলো জন্মাষ্টমীর। হ্যাঁ, আমাদের এখানে যেহেতু জন্মাষ্টমীর উৎসব হয়, তো পাশে না গান বাজছিল, তাই জন্য আমি এডিট করতে পারিনি। যাই হোক, আমার শাশুড়িরা মিলে গোপুসোনার ভোগ করছে। আর এখানে আমি দুপুরের ভোগ দিয়ে দিয়েছি গোপুসোনাকে। আর ভোগে আজকে দিচ্ছে খিচুড়ি, মালপোয়া, তালের বড়া, লুচি সুজিটা ভাবছি পরের দিন দেবো, তাই জন্যে আজকে দেয়া হয়নি। কারণ বিশেষ মানে আমার শাশুড়িরও শরীরটা একটু খারাপ, যাই জন্য সকাল থেকে কিছু ঠিক করাও ছিল না, হট করে ঠিক হয়েছে, নাহলে দুপুরেই ভোগ দিয়ে দেওয়া হতো। তো যাই হোক, আর এখানে হচ্ছে যে আমার মেয়ে আর ননদের মেয়ে খেলতে বসেছে সব নিয়ে। যাই হোক, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে বিকেলে। আর এই যে আমি চলে এসেছি রেডি রেডি হয়ে, শুধু আমি না, আমাদের বাড়ির সবাই চলে এসেছে, এখানে আশেপাশে সবাই আছে। আর এখানে হচ্ছে গোপুসোনার মানে ভোগ সাজাচ্ছি, কারণ গোপুসোনাকে সন্ধ্যেবেলা আরতি করব, গান করব, অনেক কিছু করব। যদিও গলা ভালো না, কিন্তু চেষ্টা করি। যাই হোক, কারণ হরে কৃষ্ণ বলতে কারোর কোনো গলার দরকার লাগে না, মনের দরকার লাগে, আমি যেহেতু জানি। যাই হোক, তারপরে যে গোপুসোনাকে সুন্দর করে, গোপুসোনার ভোগটাকে সুন্দর করে সাজিয়ে আর এই যে গোপুসোনাকে এদিকে আনছি, কারণ অন্য ঠাকুরদের তো দেয়া হবে না যেহেতু, তাই জন্যে গোপুসোনাকে এদিকে নিয়ে আসলাম। আর এই যে আমাদের গোপুসোনাকে মিষ্টি লাগছে। আমি না জামাটা চেঞ্জ করিনি, কারণটা কি, জামাটা এতটাই সুন্দর ওর, ভেবেছিলাম যে বিকেলবেলা আমি সাজটা পুরোটাই চেঞ্জ করে দেবো, কিন্তু ওকে এত ভালো লাগছে, এত ভালো লাগছে যে আমার আর ভাল লাগলো না যে ওর ড্রেসটা চেঞ্জ করে ওর সাজটা চেঞ্জ করব। তাই জন্য ভাবলাম থাক, ও যেরকম আছে সেরকমই থাক, ওকে দেখতে বেশি ভালো লাগছে। আপনারা কি বলেন, আমি ঠিক করেছি তো জামাটা না চেঞ্জ করে? আমার না খুব ভালো লাগছে ওকে, মানে আর মানে কি বলবো, এত ভালো লাগছে মনে হচ্ছে কোলে নিয়ে ওকে চটকা চটকি করি, কিন্তু কিছু করার নেই। আজকে যেহেতু ওর দিন, ওকে বেশি রাগানো বা বেশি খ্যাপানো যাবে না, তাই জন্য এই যে ভোগগুলো সব গুছিয়ে দিলাম। আর আমার শাশুড়ি ফল টল সব কেটে গুছিয়ে দিল। আর এই যে আমাদের গোছানো কমপ্লিট। যেহেতু অনেকটাই সন্ধে হয়ে গেছে, কারণ এখন আমাদের পুজোটা শুরু করতে হবে, না হলে অনেকটা লেট হয়ে যাবে। তাই জন্য যখন গোছানো কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন কীর্তনটা শুরু করি, কারণ গোপুসোনাও ভাবছে যে আমাকে কখন খেতে দেবে বা কখন ঘুম পাড়াবে, আমার ঘুমের সময়ও তো হয়ে যাচ্ছে।
দেখেছো আমাদের গোপুসোনা কি সুন্দর মন দিয়ে কীর্তন শুনেছে। আর যাই হোক, আমাদের পুজো শেষ। ভিডিওটা অনেকটাই দেরি হয়ে গেছে ছাড়তে, কিন্তু কি আর করব, আমাদের পাশে থাকবেন প্লিজ প্লিজ প্লিজ।